সহায়িকার হাতে কামড় দিলেন শিক্ষিকা। স্কুল চলাকালীন সময়ে স্কুলের শিক্ষিকা ও সহায়িকাকে কামড়িয়ে দিলেন। ঘটনায় স্কুলে তালা ঝুলিয়ে বিক্ষোভ অভিভাবকদের। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে জগৎবল্লভপুর থানার পুলিশ। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে হাওড়া জগৎবল্লভপুরের মাজু শক্তি সদন প্রাথমিক বিদ্যালয়ে। অভিভাবকদের অভিযোগ, গত শনিবার বিদ্যালয় চলাকালীন স্কুলের শিক্ষিকা ও সহায়িকার মধ্যে কোনো একটি বিষয়কে কেন্দ্র করে বচসা শুরু হয়। মুহূর্তের মধ্যেই তা চরম পর্যায়ে পৌঁছালে দুজনের মধ্যে শুরু হয় হাতাহাতি। অভিযোগ, সহায়িকার হাতে কামড় বসায় স্কুলের শিক্ষিকা। ঘটনায় গুরুতর আহত অবস্থায় বিদ্যালয়ের বাইরে বেরিয়ে আসেন ওই সহায়িকা, যাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এবং অভিভাবকরা বিদ্যালয়ে তালা ঝুলিয়ে দেয়। আজ সকালে স্কুলের শিক্ষিকা ও সহায়িকা স্কুলে এলে তাদের ফিরিয়ে দেওয়া হয় এবং স্কুলের বাইরে অভিভাবকরা বিক্ষোভ দেখাতে শুরু করেন। তাদের দাবি, অবিলম্বে বিদ্যালয়ের শিক্ষিকা ও সহায়িকা বদলি করতে হবে, তা না হলে তারা বিদ্যালয়ের পঠন পাঠন শুরু করতে দেবেন না। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় জগৎবল্লভপুর থানার পুলিশ।
থানায় আমি আমার নিজের জন্য সুরক্ষার জন্য একটা কেস ডায়েরি করতে এসেছি, জেনারেল ডায়েরি।
কি হয়েছে, কি কারণে?
শনিবার দিন বিকেল মানে আমি সেন্টারে গেছিলাম, রান্না যেরকম রেগুলার করতে যাই, দিদির সঙ্গে আমার সামান্য উনুন নিয়ে ঝামেলা হয়েছিল। আর সেই উনুন নিয়ে ঝামেলা হতে হতে উনি আমায় অ্যাটাক করেন একা পেয়ে।
কোন জায়গায় ওটা?
উত্তর Maju Sati Sadhan pre primary school.
আচ্ছা, কি
অ্যাটাক করে মানে কি করেছিল?
উনি আমার মানে ফোনটাকে প্রথমে ভাঙতে গেছিলেন, আমি ফোনটাকে বাঁচাতে যেতে ওড়না ধরে আমায় টেনে মানে আঘাত করতে যায় পেটে, ঠিক আছে? সেইটা আমি ওড়নাটাকে ফেলে দিই।
আপনি তো প্রেগনেন্সি আছেন, পেটে মারতে যায়
হ্যাঁ, আমি সেভেন মাসে সাত মাসের প্রেগনেন্ট। আর হ্যাঁ, আর ওনাকে আমি আমার নিজেকে রক্ষা করার জন্য ওড়না ফেলে দিয়ে বাইরে আসতে যাই, যেহেতু আমি একা ছিলাম সেই সময়, উনি হাতটা ধরে মানে আসতে দেবেন,
তা সত্ত্বেও আমাকে আপনাকে মার
আমিও কাজ করি, আমি সেখান থেকে
কামড়ে,
হাতে কামড়ে আপনি দাঁড়ান।
চলে এসেছি।
আর হাতে আমার মানে জোরেই কামড়ে নেয়। আমি সেটাকে কোনোরকম ছাড়িয়ে সামনে গেটের সামনে এলাকাবাসীর কাছে দৌড়ে আসি। এলাকাবাসীরা আমাকে হাতে বরফ দেয়, ট্রিটমেন্ট করে।
এর আগেও কি এরকম হয়েছে ঝামেলা?
হ্যাঁ, আমি দু মাস দু মাস যখন প্রেগনেন্ট ছিলাম তখনও আমায় ওই ঠিলে ফেলে
হ্যাঁ।
কেন?
দিয়েছিল।
উনি আপনার ওপর অ্যাটাক করছেন কেন?
কেন বারবার আপনাকে একটা
উনি মেন্টালি একটু সাইড এফেক্ট আছেন, মানে মানসিক একটু অসুস্থ আছেন। ওনাকে আমি মানিয়ে নেওয়ার চেষ্টা করেছি সব দিক দিয়ে, কিন্তু
কিন্তু উনি তো আজ দেখুন আপনার, আপনি প্রেগনেন্সি, আপনার পেটে আঘাত করতে চেয়েছে এবং আপনাকে তাহলে বাচ্চাদেরও তো ক্ষতি করতে পারে স্কুলে।
হ্যাঁ উনি করতে পারেন, উনি রেগে গেলে যে কোনো কাজ করতেই পারেন। কেন
বাচ্চাদের কি মারধর করতেন স্কুলে?
না,
না না, বাচ্চাদের সেরকম করে না, কিন্তু রেগে গেলে উনি প্রচণ্ড মানে অশ্লীল ভাষাও বলেন। এবার আমাকে সেদিন হয়তো রাগের মাথায় করেছে এরকম,
আচ্ছা, দেখলাম যে স্কুলে তালা ঝুলছে, এতে তো বাচ্চাদের পড়াশোনার ক্ষতি হচ্ছে।
মানে ক্ষতি নিয়ে নয়, অ্যাকচুয়ালি দিদিমণিদের মানে একটু মানে সাইজ ইয়ে করার জন্য
খুব ঢ্যামনা দিদিমণি।
অভিভাবকরা তালা।
অভিভাবকরা গার্জেনরা তালা দিয়েছেন, যাতে একটু বিচার ভালো হয় যে দিদিমণিদের।
কি চাইছেন আপনি?
আমি চাইছি যে সেন্টারটা ভালোভাবে চলুক, থানায় এলাম নিজের সুরক্ষার জন্য, যেহেতু আমি এক অভিযোগ লেখাচ্ছি, আমার নিজের পেটের বাচ্চা আছে, ভবিষ্যতে তো আমি ওই সেন্টারেই যাব, উনি ওই এলাকারই লোক।
আপনি থানায় এলেন কেন? আপনি অভিযোগ লেখেন।
আপনি কাজ করতে চাইছেন?
হ্যাঁ, আমি ওখানে কাজ করতে চাইছি, মানে যেন পরিবেশটা ভালো থাকে, ঠিক আছে।
আপনি
আপনি কি করেন ওই স্কুলে?
ওই স্কুলে আমি রান্নার কাজ করি, সহায়িকা।
কতদিন কাজ করছেন?
আমি দেড় বছর ঢুকেছি।
আপনার নাম?
চন্দ্রিমা সাহা।
স্কুলে?
ওই দিদির নাম যে মারধর করেছে আপনি?
ওনার নাম মিতালি সিনহা।
ঠিক আছে। তালা দেয়া কী কারণে তালা দেওয়া রয়েছে?
স্কুলে তালা দেওয়ার কারণ হচ্ছে শনিবার দিনকে শনিবার দিনকে তখন প্রায় সাড়ে দশটা বাজে, মানে রান্না বান্না প্রায় শেষ হয়ে গেছে, বাচ্চাদের খাবারও দেওয়া হয়ে গেছিলো। উনুন উনুনকে ন্যাতা দেওয়ার উদ্দেশ্য করে উনুনটা কোনো রকম ভেঙে যায়। তার জন্যে মানে যে লেবার ছিল মিতালি সিংহ, যে সেন্টারের দিদিমণি, সে তার লেবার ছিল চন্দ্রিমা সাহা, উনি প্রেগনেন্ট। ওনাকে যথারীতি ভিতরে মারধর করা হচ্ছিলো, মানে মিতালি সিংহ মারছিল। মারতে মারতে যখন উনি বেরিয়ে আসছেন তখন ওনার হাতটাকে ধরে এমন কামড়েছে, সে পুরো যন্ত্রণায় ছটফট করছে এখানটাতে। আমরা তখন ছুটে বাইরে বেরিয়ে এসে দেখি না, ওটা মিতালি মিতালি সিংহ মানে হচ্ছে দিদিমণি, দিদিমণি হেল্পারকে কামড়েছে।
কে কামড়েছে? দিদিমণি। আচ্ছা,
এত যন্ত্রণা এখানটা ছটফট করছে। তখন আমরা এসে দেখি না সত্যি সত্যি হাতটা রক্ত বেরোচ্ছে আর খুব যন্ত্রণায় আচার কাচার খাচ্ছে। তখন আমরা সব সব এখানে যত দিদিমণি মানে মায়েরা ছিল সবাই এসে বরফ দিয়ে মলম দিয়ে ওনাকে আমাদের এখানে যে মাজু হসপিটাল আছে ওকে যথারীতি চিকিৎসার জন্য পাঠানো হয়েছিল। তারপর আমরা এখানে তালা দিয়েছি, আমাদের অঞ্চলের লোক এসেছিলো, আমাদের সদস্য দাদারা সব ছিল। আমরা বলেছি যে আমাদের দুটো দিদিকেই পাল্টাতে হবে এখান থেকে।
কবে তাহলে আপনারা তালাটা?
তালা খুলবো বলতে আমাদের আগে একটা এই সমস্যার সমাধান হোক, ওপর থেকে লোক আসুক, সব দিদিরা আগে বলুক যে যে না দুটো দিদিকে এখান থেকে পাঠানো হবে, অন্য দিদিরা আসুক, স্কুলের পরিবেশ সবসময় যেন ভালো থাকে।
এই যে দেখা যাচ্ছে পাতা বোতল রয়েছে,
হ্যাঁ, এ প্রত্যেক দিন প্রত্যেক দিন আমরা এসে বারণ করে গেছি, আমরা এসে বহুবার বলেছি যে দিদি আপনি জ্বালন পাল্টান, এই জ্বালনে রান্না হয় এতগুলো বাচ্চার খাবার দাবার, অস্বাস্থ্যকর পরিবেশ, অস্বাস্থ্যকর পরিবেশ। তার উপর আবার প্রাইমারি স্কুলে স্যার পর্যন্ত আমাকে বলে গেছে, বলছে দিদি আমাদের স্কুলে যা ধোঁয়া ঢুকে কালো হয়ে গেছে, আমরা প্রাইমারি স্কুল করতে পারছি না।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি দুটো দিদিকে এখান থেকে পাল্টানো হোক, নতুন দিদি আসুক, তারপর আমরা স্কুল খুলতে পারবো।
আপনার নাম?
আমার নাম মিনতি বিলুই।
ঠিক।
সমস্যা বলছি এখানে অনেক কিছু নিয়েই সমস্যা। এক খাবার নিয়ে সমস্যা, বাচ্চাদের মারা নিয়ে সমস্যা, সব কিছু নিয়ে এখানে সমস্যা। দিদিমণি হেল্পারকে ঝেঁটা দিয়ে মারতে যাবে, সে খাবার দেরিতে করবে। এক মায়েরা যদি এগারোটায় কি সাড়ে দশটায় খিচুড়ি আনতে আসে, তাদের খিচুড়ি আর দেবে না।
কেন দিদিমণি হেল্পারকে মারধর করেন?
ওই তো রান্না করতে দেরি হবে। ও যদি ঘর থেকে সুপারি পাতা নারকোল পাতা নিয়ে এসে রান্না করতে দেয়, সে খাবারটা কত দেরি হবে? টাইমের মধ্যে হবে কি? একে তো বাচ্চারা পাবে না খাবার, তার মধ্যে সেদ্ধ হবে না, ডিমকে চাবি দেবে কেন? আমার বাচ্চা একদিন যদি নাই স্কুলে আসে, তা বলে তার খাবারটা কোথা যায়? সে খাবারটা তো তার পাও না, তাহলে সে খাবারটা যায় কোথা?
আচ্ছা, স্কুলে তালা ঝুলছে কেন?
স্কুলে তাহলে আমরা দিয়েছি এই অশান্তির জন্য। প্রত্যেক দিন অশান্তি হবে। একটা হেল্পারকে একটা দিদিমণি এমন কামড়েছে, তার এখন অবধি হাতে দাগ আছে। এই সিস্টেমটা কোত্থেকে পায় ও সাহসটা যেরকম করে কামড়াবে?
দিদিমণির নাম কি?
দিদিমান দিদিমণিটা মিতালি সিংহ, এখানেই মাজুতেই, মাজু উত্তর মাজু হাট বলরামপুর।
বাড়ি কোথায় ওনার? আর হেল্পারের নাম?
হেল্পারের নাম, ওর নামটা কি?
পূর্ণিমা।
চন্দ্রিমা সাহা।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি দুটো দিদিমণি এই স্কুল থেকে অন্য জায়গায় ট্রান্সফার হয়ে যাক, এখানে ওরা থাকলে হবে না। আমাদের আমাদের ছেলেরা তো কিছু শিখবেই না, উপরন্তু অশান্তি হতেই থাকবে।
তালাটা তাহলে আপনারা কবে খুলবেন?
তালাটা দিয়ে আগে একটা মিলচাল হোক, ওপর মহল থেকে লোক আসুক, তারপরে সবাই দেশের লোকেরা ভেবে দেখবো কি করা যাবে।
এখন তালা দেওয়াই থাকবে?
হ্যাঁ, এখন থাকবে।
আপনার নাম?
পূর্ণিমা বায়েন।
এই জায়গাটার নাম?
ওই তো আট উত্তর মাজু হাট বলরামপুর।
স্কুলের নাম?
মাজু সতীসদন প্রাথমিক বিদ্যালয়।
হাওড়া থেকে মণিশঙ্কর বিশ্বাসের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড়। টামনা, হেসলা, সিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুনঝা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন। পর্যটকদের সুবিধার জন্য এখন চব্বিশ ঘন্টা খোলা আছে Sabitri filling station petrol pump, চব্বিশ ঘন্টা আপনার সেবায়।
হাসপাতালে R M O, specialist doctor, G N M, I C U, dialysis, lab, X ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন eight five zero nine eight two zero two five nine এই নাম্বারে। সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two.
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র পঁয়ত্রিশ বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান K D M College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, R M P, D I A S M, D M L T, E C G, X ray, D B S M bio, D P T, C M S E D, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন nine nine three three eight three five nine seven five এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.